কি মাছ ভাই এগুলা?
এটা গ্লাস কাপ।
Glass cup.
জি,
কয়দিনের?
এটা হচ্ছে কেজির মাছ, একটু বড় সাইজের।
কেজির মাছ। কেজিতে কয়টা ভাঙবে?
এটা কেজিতে 15-20 হাজার।
15-20 হাজার ভাঙবে শিওর আপনি? আর কি কি মাছ আছে
সিলভার আছে, গ্লাস কাপ,
দেখানো যাবে সবগুলো?
জাপানি কার্পু যেটা বলে। হ্যাঁ, এটা মিনার জাপানি বলে অনেকে, কার্পু।
কারফু না?
জি জি,
আচ্ছা আচ্ছা, ওই যে লাল জাপানি বলে অনেকে, সেটা।
হ্যাঁ, লাল জাপানি ট্যাবলেট, এক এক জেলার এক এক রকম।
আচ্ছা, এটা কত করে ভাঙতেছে?
এটা কেজিতে ওই 15,000।
ও, আপনাদের কাছে কি সব একই মাপ নাকি ছোট বড় আছে?
ছোট বড় আছে, 10,000 আছে, 15,000 আছে, এক এক সময় যেটা ওঠে আর কি পুকুরের থেকে কেজিতে।
আচ্ছা আচ্ছা, মানে এই হাফাটা যেটা দেখতে পাচ্ছি, যেটা থেকে তুললেন সেটা সবগুলোই কারফু।
হ্যাঁ হ্যাঁ, এটা লাখের ধানে বলে, রুই, মিরিক, কাতলা, ব্রিগেড একই রকম সাইজের। এটা লাখের ধানে, বুঝলেন?
লাখের ধানি বলতে আপনার 1 থেকে 1.5 কেজিতে 1 লাখ হবে।
ওই 1 থেকে 1.5 কেজিতে লাখ। জি জি, তাই বলে লাখের ধান।
ও, এটা কি মাছ? রুই মাছ?
এটা ব্রিগেড।
ব্রিগেড।
জি, রুই কাতলা সেম এই পুকুরের থেকে একই আর কি ওঠানো যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা কেজি লাখের ধানে।
আচ্ছা আচ্ছা, মানে এগুলো পিসে বিক্রি হয় না, এগুলো কেজি হিসাবে বিক্রি হয়।
না, এগুলো হ্যাঁ হ্যাঁ,
লাখে বিক্রি হয়।
এগুলো ছোট সাইজ লাখের।
ছোট ছোট সাইজ।
দেখতে পাচ্ছেন সিলভার আপনারা,
সিলভারটা
এই যে সিলভার কাপ মাছ দেখছেন, সিলভার। এই প্রথম লটের খুব দ্রুত এই মাছ বিক্রি হয়েছে, একটা মাছ নষ্ট মতো না, ঠিক আছে।
কয়গুলা কতগুলা ভাঙবে?
গত 8,000
আর ওগুলা ছাড়ার মোটামুটি এগুলো তোলা যাবে
মাসের মধ্যে আপনার ওই 4 ইঞ্চি 5 ইঞ্চি হবে,
যাবে মাস খানেকের ভিতরে।
4 মাস খানেকের মধ্যে এত দ্রুত বাড়বে। বড় ব্রুডের মাছ না,
আচ্ছা আচ্ছা,
সব থেকে বড় ব্রুডের মাছ।
সবগুলা টাটকা মাছ।
হ্যাঁ হ্যাঁ, সিলভার কাপ এটা।
হ্যাঁ,
একটা মাছের গায়ে কোনো স্পট নেই এবং সুস্থ সবল ভালো মাছ আছে। এই মাছ আমরা ডেলিভারি, হোম ডেলিভারি দিয়ে থাকি, যার অর্ডার পাই তাকেই পাঠাই দিই।
তাই তো বাংলাদেশে সবখানে দেন আপনারা।
সবখানে গতকালকেও আমরা মাছ পাঠাইছি।
আপনাদের হ্যাচারি তো অনেক বড় দেখলাম, অনেক ধরনের মাছই রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক ধরনের, সব ধরনের মাছ এই হ্যাচারিতে পাওয়া যাবে, খালি যোগাযোগ করতে।
সুপ্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, যারা নতুন সিজনে নতুন মাছ চাষ করতে চান তারা মুন্নি মৎস্য খামার থেকে সব ধরনের মাছের সমাহার থেকে আপনার পছন্দ মতো মাছটি আপনারা বেছে নিতে পারেন এবং আপনাদের পছন্দ মতো সাইজটি। এখানে নদী এবং পুকুরে চাষযোগ্য প্রায় সব ধরনের মাছই পাবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে। ততক্ষণ ভালো থাকুন, আল্লাহ হাফেজ।